সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে দু হাজার চব্বিশ সালের এবিটিএ উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে আবারও পাঁচটি বাংলা সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে চলো দেখে নিই বাইশ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন দেখো, মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল। নিখিল অনুমান করল, সঠিক উত্তর বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে। দুইয়ের দাগের প্রশ্ন, বুড়োকর্তার জন্য শরবত বানানো হতো, সঠিক উত্তর দই ইসবগুল দিয়ে। তিনের দাগের প্রশ্ন, বড় বাড়িতে নিরামিষ ডাল তরকারির সঙ্গে খায়, সঠিক উত্তর ঝিঙেশাল চালের ভাত। চারের দাগের প্রশ্ন, উঁকি মেরে সব দেখে শুনে বললেন অসম্ভব, কে উঁকি মেরেছিলেন? সঠিক উত্তর ভট্টাচার্য মশাই। পাঁচের দাগের প্রশ্ন, দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে থাকলো কারণ? সঠিক উত্তর অপশান গ, হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধার উপক্রম হয়েছে। ছয়ের দাগের প্রশ্ন, রক্তের অক্ষরে কবি কি দেখেছিলেন? সঠিক উত্তর আপনার রূপ। সাতের দাগের প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি, সঠিক উত্তর অপশান খ, ধুলোর কলঙ্ক। আটের দাগের প্রশ্ন, সবুজের অনটন ঘটে, সঠিক উত্তর অপশান ঘ, শহরের অসুখ কেবল হাঁ করে সবুজ খায় বলে। নয়ের দাগের প্রশ্ন, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, তার রং কিসের মতো হয়ে গেছে? সঠিক উত্তর অপশান গ, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। দশের দাগের প্রশ্ন, the night is calling me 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 সংলাপটি কার লেখা? সঠিক উত্তর অপশান ক, বার্নার্ড শ। অথবা দাগের প্রশ্ন, লাইফস বাট ওয়াকিং শ্যাডো এই সংলাপটি যে নাটকের সেটি হলো? সঠিক উত্তর অপশান ক, ম্যাকবেথ। বারো দাগের প্রশ্ন, হঠাৎ পিছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, সঠিক উত্তর অপশান ক, চাল চাই কাপড় চাই।
অথবা দাগের প্রশ্ন, রজনীকান্তের মতে মৃত্যু ভয় জয় করতে পারে সেই যে, সঠিক উত্তর অপশান খ, শিল্পকে ভালোবাসে। পরের প্রশ্ন, তার নিচ দিয়েই তো একটা রাস্তা গেছে, রাস্তার নাম? সঠিক উত্তর অপশান ক, মণি সমাদ্দার লেন। অথবা দাগের প্রশ্ন, আমি একদম একা, একেবারে নিঃসঙ্গ, বক্তা হলেন? সঠিক উত্তর অপশান খ, রজনীকান্ত চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, সাত বছরের যুদ্ধ জিতেছিল? সঠিক উত্তর অপশান গ, দ্বিতীয় ফ্রেডারিক। অথবা দাগের প্রশ্ন, শাখা হলেই যা অনিবার্য ছিল? সঠিক উত্তর অপশান খ, অরন্ধন। পরের প্রশ্ন, প্রথম কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন? সঠিক উত্তর অপশান ক, সলিল চৌধুরী। পরের প্রশ্ন, Indian Society of Oriental Art কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান ক, অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কলকাতার বিশ্বকর্মা বলে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশান গ, বিপিন বিহারী দাস। একুশের দাগের প্রশ্ন, পদ গঠনের যে প্রক্রিয়ায় একাধিক পদ একত্রিত হয়ে একটি পদে পরিণত হয় সেই প্রক্রিয়ার নাম? সঠিক উত্তর অপশান খ, সমাস। বাইশের দাগের প্রশ্ন, গাং শব্দের পূর্ব অর্থ ছিল গঙ্গা নদী। বর্তমানে গাং শব্দের অর্থ যে কোনো নদী। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সঠিক উত্তর অপশান ক, শব্দার্থের প্রসার। এবার দেখো তেইশ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয় নিখিলের থেকে মাইনে বেশি পায়? সঠিক উত্তর অপশান খ, পঞ্চাশ টাকা। দুইয়ের দাগের প্রশ্ন, নীতিধর্মের দিক দিয়ে বলছি না, ড্যাশ দিক থেকে বিচার করলে দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ। সঠিক উত্তর অপশান ঘ, সমাজ ধর্মের। তিনের দাগের প্রশ্ন, টিনের বেশ একটা মুখবন্ধ কৌটো ছিল ঘরে, কৌটোটিতে ছিল? সঠিক উত্তর অপশান ঘ, জমির দরখাস্তের প্রতিলিপি। চারের দাগের প্রশ্ন, কিন্তু শ্বশুর বেশ টনকো ছিলেন, শ্বশুরমশাইয়ের যে রোগ হয়েছিল তা হলো? সঠিক উত্তর লিভার ক্যান্সার। পাঁচের দাগের প্রশ্ন, এককালে পেশাদার লাঠিয়াল ছিল? সঠিক উত্তর অপশান গ, করিম ফরাজি। ছয়ের দাগের প্রশ্ন, সত্য কঠিন হলেও কখনো তা করে না? সঠিক উত্তর অপশান খ, বঞ্চনা। সাতের দাগের প্রশ্ন, সারা রাত হরিণটি ঘুরেছিল? সঠিক উত্তর অপশান খ, সুন্দরীর বন থেকে অর্জুনের বনে। আটের দাগের প্রশ্ন, সবুজের অনটন এর অর্থ হল? সঠিক উত্তর অপশান গ, বৃক্ষ নিধন। নয়ের দাগের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবির অর্থহীন মনে হয়েছে? সঠিক উত্তর অপশান ক, লেখালেখিকে। দশের দাগের প্রশ্ন, শম্ভুমিত্র অমর গাঙ্গুলিরা যে নাট্যদলের সদস্য ছিলেন তা হল? সঠিক উত্তর অপশান ঘ, বহুরূপী।
অথবা দাগের প্রশ্ন, আমি লাস্ট সিনে প্লে করব না ভাই, এখানে লাস্ট সিন বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান গ মৃত্যুকাল। পরের প্রশ্ন, মালতীলতা দোলে গানটি গাওয়া হয়েছিল যেভাবে? সঠিক উত্তর অপশান ক ফিল্মি কায়দায়। অথবা দাগের প্রশ্ন, রজনীকান্ত নানা রঙের দিন নাটকে সেদিনের শোতে যা পেয়েছিলেন? সঠিক উত্তর অপশান গ সাতটা ক্ল্যাপ। চোদ্দ দাগের প্রশ্ন, আর তার নিচে দিয়েই তো একটা রাস্তা আছে, রাস্তার নাম ছিল? সঠিক উত্তর অপশান গ মণি সমাদ্দার লেন। অথবা দাগের প্রশ্ন, Life's but a walking shadow নানা রঙের দিন নাটকের শেষে উদ্ধৃত সংলাপটি যে নাটকের সেটি হল? সঠিক উত্তর অপশান গ ম্যাকবেথ। ষোলো দাগের প্রশ্ন, দ্বিতীয় ফ্রেডারিক জিতেছিলেন? সঠিক উত্তর অপশান গ সাত বছরের যুদ্ধ। অথবা দাগের প্রশ্ন, বলিকান্ধারী ছিলেন একজন? সঠিক উত্তর দরবেশ। পরের প্রশ্ন, সাঁওতাল দম্পতি ছবিটির স্রষ্টা? সঠিক উত্তর অপশান খ রামকিঙ্কর বেইজ। উনিশের দাগের প্রশ্ন, সুবর্ণরেখা ছবিটির পরিচালক হলেন? সঠিক উত্তর অপশান গ ঋত্বিক ঘটক। কুড়ির দাগের প্রশ্ন, বেলগাছিয়া মেডিকেল কলেজের বর্তমান নাম? সঠিক উত্তর আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল। একুশের দাগের প্রশ্ন, কোড বদল ভাষাবিজ্ঞানের যে শাখার একটি গুরুত্বপূর্ণ বিষয় তা হল? সঠিক উত্তর অপশান গ সমাজ ভাষাবিজ্ঞান। বাইশের দাগের প্রশ্ন, থিসরাসে শব্দ বিন্যস্ত থাকে? সঠিক উত্তর অপশান গ অর্থভাব বা বিষয়ানুক্রমিক। এবার চলো চব্বিশ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নিই। একের দাগের প্রশ্ন, কেবলই মনে পড়ে ফুটপাথের ওই লোকগুলির কথা। সঠিক উত্তর অপশান গ টুনুর মায়ের। দুইয়ের দাগের প্রশ্ন, কোথা থেকে আনলে? এই প্রশ্নটি করেছিলেন? সঠিক উত্তর অপশান ক বড় বউ। তিনের দাগের প্রশ্ন, ওরা কিছুকাল ঠিকই কাজ করবে, ওরা হলো? সঠিক উত্তর বাসিনীর বোন আর ভাজ। চারের দাগের প্রশ্ন, একসময় দাগি ডাকাত ছিল। সঠিক উত্তর নিবারণ বাগদি। পাঁচের দাগের প্রশ্ন, সেখানেই গড়ে উঠেছে ছোট্ট বাজার, ছোট বাজারের মুদির দোকান ছিল? সঠিক উত্তর দুটি। ছয়ের দাগের প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম, কবি কঠিনকে ভালোবেসেছিলেন কারণ? সঠিক উত্তর অপশান গ সত্য কঠিন এবং কঠিন বলেই সে কাউকে বঞ্চনা করে না। সাতের দাগের প্রশ্ন, এখনও আগুন জ্বলছে তাদের, এই আগুন? সঠিক উত্তর অপশান খ দেশোয়ালিদের দ্বারা জ্বালা আগুন।
আটের দাগের প্রশ্ন, বহুদিন শহরেই আছি, বহুদিন কবি যাননি। সঠিক উত্তর অপশান গ জঙ্গলে। নয়ের দাগের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় ক্রন্দনরতা জননী হলেন। সঠিক উত্তর অপশান ঘ নিহত ছেলে ও অপহৃতা কন্যাসহ অসহায় আক্রান্ত সন্তান সন্ততির মা। দশের দাগের প্রশ্ন, আর বৌদি তৃপ্তিমিত্র, তৃপ্তিমিত্রকে বৌদি নামে ডাকতেন। সঠিক উত্তর অপশান খ বহুরূপীর সমস্ত সভ্য স্বজন পরিজন। অথবা দাগের প্রশ্ন, এলোমেলো চুল বুড়ো কালীনাথ সেন ঢোকেন, কালীনাথ সেনের পরনে ছিল। সঠিক উত্তর অপশান ক ময়লা পাজামা, গায়ে কালো চাদর। পরের প্রশ্ন, আরে সব সময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, এই মন্তব্যটি করেছিলেন। সঠিক উত্তর অপশান ঘ হারমোনিয়াম বাদক। অথবা দাগের প্রশ্ন, এই লাইনে আসার আগে আমি পুলিশের চাকরিতে ঢুকেছিলাম। পুলিশের চাকরিতে রজনী চট্টোপাধ্যায় যে পদে বহাল ছিলেন তা হলো। সঠিক উত্তর অপশান ক ইন্সপেক্টর অফ পুলিশ। পরের প্রশ্ন, শম্ভু, হ্যাঁ হ্যাঁ বত্রিশ ইঞ্চি বুক হলেই। সঠিক উত্তর অপশান ঘ পুলিশ হওয়া যায়। অথবা দাগের প্রশ্ন, আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ তার মনে কে বপন করে দিয়েছে? সঠিক উত্তর শাহজাহান। ছয়ের দাগের পরের প্রশ্ন, কত সব খবর কত সব প্রশ্ন কবিতায় অনেক প্রশ্ন যিনি করেছেন তিনি হলেন। সঠিক উত্তর একজন মজুর। অথবা দাগের প্রশ্ন, ধ্যানের পর গুরু নানক চোখ খুলে দেখেন। সঠিক উত্তর মর্দানা তেষ্টায় জল ছাড়া মাছের মতো ছটফট করছে। পরের প্রশ্ন, আমাদের দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেন যে বাঙালি বিজ্ঞানী তিনি হলেন। সঠিক উত্তর অপশান খ গোলকচন্দ্র নন্দী। পরের প্রশ্ন, বিশ্বভারতীর হিন্দি ভবনের দেওয়ালে আঁকা সাতাত্তর ফুট বিস্তৃত ও আট ফুট দীর্ঘ বিরাটাকার ভিত্তিচিত্রটির শিল্পী হলেন। সঠিক উত্তর অপশান গ বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন। সঠিক উত্তর অপশান খ পণ্ডিত রবিশঙ্কর। পরের প্রশ্ন, ধ্বনিবিজ্ঞানে নিম্ন কেন্দ্রীয় বিবৃত ধ্বনিটি হল। সঠিক উত্তর আ। পরের প্রশ্ন, পাখি, কাক, চড়ুই, ময়ূর, টিয়া, দোয়েল, কোকিল ইত্যাদি এই উদাহরণটিকে শব্দার্থ তত্ত্বে সঠিক উত্তর অপশান ক ব্যাপকার্থকতা বলে। এবার চলো পঁচিশ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো দেখে নিই। একের দাগের প্রশ্ন, রাঢ় বাংলা বলতে বোঝায়। সঠিক উত্তর অপশান খ গঙ্গার পশ্চিম তীরবর্তী অঞ্চল। দুইয়ের দাগের প্রশ্ন, সাবেককাল বলতে বোঝায়। সঠিক উত্তর অপশান ক আদিকাল।
পরের প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পটি প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ, ভৈরব পত্রিকায়। পরের প্রশ্ন, বাসিনী উৎসবকে লুকিয়ে কি খেতে দিয়েছিল? সঠিক উত্তর অপশান গ, ছাতু। পরের প্রশ্ন, কি উৎসবকে বড় উতলা করেছিল? সঠিক উত্তর অপশান খ, ফুটন্ত ভাতের গন্ধ। পরের প্রশ্ন, কি জেগে ওঠে বিস্ফোরণের আগে? সঠিক উত্তর কবির বিবেক। পরের প্রশ্ন, শিকার কবিতাটিতে কোন ঋতুর বর্ণনা পাই আমরা? সঠিক উত্তর শীত। পরের প্রশ্ন, মহুয়ার দেশ কবিতায় কবি রহস্য খুঁজে পেয়েছেন? সঠিক উত্তর অপশান খ, দেবদারুর বনে। পরের প্রশ্ন, বহুদিন ধরে কোথাও না যেতে পেরে কবি দুঃখিত? সঠিক উত্তর জঙ্গলে। পরের প্রশ্ন, বিভাব নাটকে প্রেমের দৃশ্যে নেপথ্যে কী বেজেছিল? সঠিক উত্তর হারমোনিয়াম। অথবা দাগের প্রশ্ন, রাজনীতি বড় কূট কথাটি বলেছিলেন? সঠিক উত্তর অপশান ক, রজনী। পরের প্রশ্ন, শোভাযাত্রার লোকেরা কিসের জন্য দাবি জানিয়েছিল? সঠিক উত্তর চাল ও কাপড়। পরের প্রশ্ন, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে, এখানে শাহজাদি হলেন? সঠিক উত্তর রিজিয়া। পরের প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন? সঠিক উত্তর ইস্থেটিক মোড়া। পরের প্রশ্ন, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? সঠিক উত্তর তিন টাকা। পরের প্রশ্ন, চীনের প্রাচীর তৈরির কাজ শেষ হয়েছিল? সঠিক উত্তর সন্ধ্যাবেলা। অথবা দাগের প্রশ্ন, শাখা হলেই অনিবার্য ছিল? সঠিক উত্তর অরন্ধন। পরের প্রশ্ন, সাঁওতাল মা ও দুই ছেলে বিখ্যাত এই শিল্পকর্মটি? সঠিক উত্তর যামিনী রায়ের। পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা ছিলেন? সঠিক উত্তর প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? সঠিক উত্তর আরতি সাহা। পরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের কোন শাখায় শব্দের গঠন ও রূপ বৈচিত্র্য সংক্রান্ত আলোচনা হয়? সঠিক উত্তর রূপতত্ত্ব। পরের প্রশ্ন, এস ভি ও ভাষা বলা হয়? সঠিক উত্তর ইংরেজিকে। এবার দেখো ছাব্বিশ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। একের দাগের প্রশ্ন, সে মাথা খুঁড়ছে সেই স্বচ্ছ সমস্যার অকারণ অর্থহীন অনুচিত কাঠিন্যে। এখানে মৃত্যুঞ্জয়কে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর সার্সিতে আটকানো মৌমাছির সঙ্গে। দুইয়ের দাগের প্রশ্ন, সাধারণ সহজবোধ্য ব্যাপারটা সে ধারণা করতে পারছে না। সাধারণ সহজবোধ্য ব্যাপারটি ছিল? সঠিক উত্তর আকালের দিনে অনাহারে মৃত্যু। পরের প্রশ্ন, বুড়োকর্তার সংসার নিয়ে নাটা ঝামটা হচ্ছিল। এখানে ব্যবহৃত নাটা ঝামটা শব্দটির অর্থ? সঠিক উত্তর নাজেহাল অবস্থা।
পরের প্রশ্ন, দূরদর্শী লোক ছিলেন, কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর বুড়ো কর্তা। পরের প্রশ্ন, রাতে গ্রামের ছোট্ট বাজারে নেমে আসা স্তব্ধতার অন্তর্গত হয়ে যায়। সঠিক উত্তর পেঁচার ডাক। পরের প্রশ্ন, জননী ক্রন্দনরতা কারণ? সঠিক উত্তর শাসকের অত্যাচারে মানুষের জীবন বিপন্ন। পরের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম। সঠিক উত্তর আপনার রূপ। পরের প্রশ্ন, ভোরের আকাশের রং। সঠিক উত্তর অপশান গ ঘাসফড়িংয়ের দেহের মতো নীল। পরের প্রশ্ন, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে। সঠিক উত্তর শীতের দুঃস্বপ্নের মতো। পরের প্রশ্ন, আমরা তো নাটক নিয়ে ব্যবসা করি না, তাই সরকার কি করে? সঠিক উত্তর তাদের গলা টিপে খাজনা আদায় করে নেয়। অথবা দাগের প্রশ্ন, রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? সঠিক উত্তর দিলদারের। পরের প্রশ্ন, আমরা সর্বস্ব দিয়ে থুয়ে আবার ড্যাশ বেরিয়ে পড়ি, কি বলে? সঠিক উত্তর বোমকালী। অথবা দাগের প্রশ্ন, এত টানলে কি আর কাণ্ডজ্ঞান থাকে বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর অতিরিক্ত মদ্যপানকে। পরের প্রশ্ন, এক পুরনো বাংলা নাটকে দেখি লেখা আছে। সঠিক উত্তর রাজা রথারোহণম নাটয়তি। অথবা দাগের প্রশ্ন, আচ্ছা পাগলের পাল্লায় পড়া গেছে, পাগলের সঙ্গে কাকে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর রামব্রিজ। পরের প্রশ্ন, জয় তোরণে ঠাসা মোহনীয়। সঠিক উত্তর রোম। পরের প্রশ্ন, অথচ সে বেঁকে বসলে সবাইকেই ঝক্কি পোহাতে হবে, এখানে সে বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান ঘ মর্দানাকে। পরের প্রশ্ন, প্রথম এশীয় ব্যক্তি হিসেবে কুস্তি প্রতিযোগিতায় মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ কে জেতেন? সঠিক উত্তর গোবর গুহ, অর্থাৎ যতীন্দ্রচরণ গুহ। পরের প্রশ্ন, শিল্পী নন্দলাল বসু কার ছাত্র ছিলেন? সঠিক উত্তর অপশান গ অবনীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন, প্রথম বাংলা সবাক সিনেমার নাম কি? সঠিক উত্তর জামাই ষষ্ঠী। পরের প্রশ্ন, অন্ন শব্দের অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সঠিক উত্তর অর্থের সংকোচ। পরের প্রশ্ন, বাংলায় অর্ধ স্বরধ্বনি হল? সঠিক উত্তর অপশান গ চারটি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।